অযুত বৎসর আগে হে বসন্ত, প্রথম ফাল্গুনে মত্ত কৌতূহলী, প্রথম যেদিন খুলি নন্দনের দক্ষিণ দুয়ার, মর্তে এলে চলি, অকস্মাৎ দাঁড়াইলে মানবের কুটির প্রাঙ্গণে পীতাম্বর পরি, উতলা উত্তরী হতে উড়াইয়া উন্মাদ পবনে মন্দার মঞ্জরি, দলে দলে নর নারী ছুটে এলো গৃহদ্বার খুলি, লয়ে বীণা বেণু মাতিয়া পাগল নৃত্যে হাসিয়া করিল হানাহানি ছুরি পুষ্পরেণু। সখা সেই অতি দূর সদ্যজাত আদি মধুমাসে তরুণ ধরায় এনেছিলে যে কুসুম ডুবাইয়া তপ্ত কিরণে স্বর্ণ মদিরায়, সেই পুরাতন সেই চিরন্তন অনন্ত প্রবীণ নবপুষ্পরাজি বর্ষে বর্ষে আনিয়াছ তাই লই আজও পুনর্বার সাজাইলে সাজি। তাই সেই পুষ্পে লিখা জগতের প্রাচীন দিনের বিস্মৃত বারতা, তাই তার গন্ধে ভাসে ক্লান্ত লুপ্ত লোক লোকান্তের কান্ত মধুরতা। তাই আজি প্রস্ফুটিত নিবিড় নিকুঞ্জ বন হতে উঠিছে উচ্ছ্বাসী লক্ষ দিন যামিনীর যৌবনের বিচিত্র বেদনা অশ্রুগান হাসি। যে মালা গেঁথেছি আজি তোমারে সপিতে উপহার, তারি দলে দলে নাম হারা নায়িকার পুরাতন আকাঙ্ক্ষা কাহিনী আঁকা অশ্রু জলে। সযত্ন সেচন সিক্ত নবউন্মুক্ত এই গোলাপের রক্ত পত্রপুটে কম্পিত কুণ্ঠিত কত অগণ্য চুম্বন ইতিহাস রহিয়াছে ফুটে। আমার বসন্ত রাতে চারি চক্ষে জেগে উঠেছিল যে কয়টি কথা, তোমার কুসুমগুলি হে বসন্ত সে গুপ্ত সংবাদ নিয়ে গেল কোথা? সে চম্পক সে বকুল সে চঞ্চল চকিত চ্যামেলি স্মিত শুভ্রমুখী, তরুণী রজনীগন্ধা আগ্রহে উৎসুক উন্নমিতা একান্ত কৌতুকী।
কয়েক বসন্তে তারা আমার যৌবন কাব্যগাথা লয়েছিল পড়ি, কণ্ঠে কণ্ঠে থাকি তারা শুনেছিল দুটি বক্ষ মাঝে বাসনা বাঁশরি। ব্যর্থ জীবনের সেই কয়খানি পরম অধ্যায়। ওগো মধুমাস, তোমার কুসুম গন্ধে বর্ষে বর্ষে শূন্যে জলে স্থলে হইবে প্রকাশ। বকুলে চম্পকে তারা গাঁথা হয়ে নিত্য যাবে চলি যুগে যুগান্তরে। বসন্তে বসন্তে তারা কুঞ্জে কুঞ্জে উঠিবে আকুলি কুহু কলস্বরে। অমর বেদনা মোর হে বসন্ত রহি গেল তব মর্মর নিঃশ্বাসে। উত্তপ্ত যৌবন মোহ রক্তরৌদ্রে রহিল রঞ্জিত চৈত্র সন্ধ্যাকাশে।